উত্তরবঙ্গের প্রতিভাবান ফুটবলাররা জলপাইগুড়ির টাউন ক্লাব মাঠ থেকে সরাসরি কলকাতা ময়দান দাপানোর সুযোগ পেল। রবিবার জলপাইগুড়ি টাউন ক্লাব মাঠে উত্তরবঙ্গ গোল্ড কাপের ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতিভাবান ফুটবলাররা কেউ জিতলেন ম্যান অব the tournament হিসেবে মোটর বাইক, কেউ জিতলেন ম্যান অব the match হয়ে ফ্রিজ। এছাড়াও অনেক ফুটবলারই নামি দামি উপহার জিতে নিলেন এই টুর্নামেন্টে ভালো খেলার জন্য। কিন্তু তাদের আসল প্রাপ্তি হলো কলকাতা ময়দানে সুযোগ পাওয়া। আগামী দিনে প্রতিযোগিতায় অংশ নেওয়া বহু ফুটবলারকে দেখা যাবে কলকাতা ময়দানে। এই টুর্নামেন্টের সাফল্য নিয়ে বক্তব্য রাখতে গিয়ে ইন্ডিয়া ফুটবল অ্যাসোসিয়েশন তথা আইএফ এর সহসভাপতি সৌরভ পাল বলেন, উত্তরবঙ্গে প্রথমবার আমরা এত বড় মাপের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করলাম। টুর্নামেন্ট সফল হয়েছে। এই টুর্নামেন্টে অংশ নেওয়া বহু ফুটবলার এত সুন্দর পারফরমেন্স করেছে যে টুর্নামেন্ট শেষ হবার আগেই বড় বড় ফুটবল ক্লাবগুলি তাদের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। আগামী দিনে উত্তরবঙ্গের এই প্রতিভাবান খেলোয়াড়দের আমরা কলকাতা ময়দানে দেখব। সৌরভবাবু আরো বলেন, এবার আমাদের 100-তে 100 পাওয়ার লক্ষ্য ছিল না, লক্ষ্য ছিল সফলভাবে টুর্নামেন্টটি সম্পন্ন করা। তা করতে পেরে আমরা খুবই খুশি। আগামী বছর 100-তে 100 পাওয়ার চেষ্টা করব। অন্যদিকে উত্তরবঙ্গ গোল্ড কাপের অন্যতম আয়োজক শ্রমিক মজুমদার বলেন, জলপাইগুড়ি ফুটবল একাডেমি ও ইন্ডিয়া স্পোর্টস গ্রুপের উদ্যোগে জলপাইগুড়িতে সফলভাবে উত্তরবঙ্গ গোল্ড কাপ সম্পন্ন হওয়ায় আমরা খুশি। যেভাবে এখানকার ফুটবল প্রেমী দর্শকরা এগিয়ে এসেছেন তা আমাদের আপ্লুত করেছে।
উত্তরবঙ্গ গোল্ড কাপ আমরা যেই উদ্দেশ্য করেছিলাম, কলকাতার বিভিন্ন ক্লাব তারা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন এলিট একাডেমি এসছেন যারা ফুটবলারকে তুলে নিয়ে যাওয়ার জন্য। অনূর্ধ্ব 18 খেলোয়াড়দের সাথে আজকে অনেকে কথা বলেছেন। ফলে আমাদের যে উদ্দেশ্য প্রাথমিকভাবে একটা প্রথম বছর, সেটা আমরা বলবো না যে 100-তে 100 আমরা পাবো, তবে আপনারা বিচার করবেন যে আমাদের একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টা হয়তো আমরা 100-র মধ্যে 60 বা 70 পেতে পারি। আর আপনাদের পরামর্শ পেলে আমরা আগামী দিন এটাকে সঠিক পথে নিয়ে যাব এবং তখন চেষ্টা করবো 100-তে 100।
আজকে টান টান উত্তেজনার ফাইনাল খেলা 16 তারিখে। আজকে আমাদের প্রচুর আমাদের গেস্টরা এসেছেন, আমাদের প্রাক্তন জাতীয় ফুটবলার সংগ্রাম মুখার্জি এসেছেন, আমাদের এসপি স্যার এসেছেন, ওনারা উদ্বোধন করলেন। আমাদের মহামেডান স্পোর্টিংয়ের ম্যানেজার বেলাল আহমেদ স্যার এসেছেন। সর্বোপরি আমাদের সৌরভ পাল স্যার, আমাদের অক্লান্ত পরিশ্রম সৌরভ পাল স্যারের, কালীঘাট মিলন সংঘের ফুটবল সচিব প্রকাশ সাহা অক্লান্ত পরিশ্রম, এবং আমাদের জলপাইগুড়ি ফুটবল একাডেমি সমস্ত সদস্য এবং ইন্ডিয়া স্পোর্টস গ্রুপের আমাদের কর্ণধার শক্তিব্রত দাশগুপ্ত মহাশয়, গৌতম হাজরা সহ সবাইকে আমরা তাদের দুর্দান্ত পরিশ্রমে আজকের আমাদের এই টুর্নামেন্ট 8 থেকে 16 আমরা আজকে টুর্নামেন্ট শেষ করতে সফলভাবে শেষ করতে চলেছি।
ওরা মানে খুব মানে ভালো লাগছে আর কি, মানে এতদিনের পরিশ্রম আমরা আজকে সব সার্থকভাবে আমরা মানে সেটা রূপ দিতে পেরেছি। সবাই অনেক আপনারা দেখছেন প্রচুর লোক খেলা দেখতে এসছে, আপনারা সবাই এসছেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে আজকে যারা ভালো ভালো খেলছে তারা আগামী দিনে কলকাতাতে খেলতে পারবে, এটাই আমরা আশা রাখছি আর কি। আর এখানে স্কাউটিং করা হয়েছে, আন্ডার 18 প্লেয়ারও মানে স্কাউটিং করা হয়েছে, ঠিক আছে, তারাও আগামী দিনে কলকাতায় খেলবে আর কি।